একটা কষ্টের কথা বলি, আজকে যদি বাংলাদেশে বিপ্লব বেহাত হয়, যদি বিপ্লব হাইজ্যাক হয়ে যায়, এটাও হবে একমাত্র আমাদের কামড়াকামড়ির কারণে। কেন? মাত্র কয় মাস গিয়েছে, এখনো ছয় মাসও পরিপূর্ণ হয় নাই, কিন্তু মনে হচ্ছে আগেরটা তো বাগে খেয়েছে, আগেরটা আগে চলে গিয়েছে, এখন কে কারে কামড়াবে, কে কারে খাবে, কে কি করবে না করবে, এর জন্য যেন মাথা পাগল হয়ে গেছে। এই এক আজীব চরিত্র রে ভাই, এই এক আজীব চরিত্র। প্রতিহিংসা জিনিসটা খুব খারাপ। আসমানের প্রথম পাপের নাম হিংসা। আসমানের প্রথম পাপ ইবলিসের পাপ। এর আগে আসমানে কেউ পাপ করেনি, আমাকে প্রমাণ দিতে পারবেন না। ইবলিস পাপ করেছিল কেন? আর সেজদা দিতে সমস্যা কোথায়? জীবনে সেজদাকে কম দিয়েছে না, বহু সেজদা দিয়েছে। তাহলে একদিন এক সেজদা দিতে এত আপত্তি কেন? কারণ এবার আদম আলাইহিস সালামকে সম্মান দেখাতে হবে। এটা দেখাবে কিভাবে? আদম আলাইহিস সালামকে সম্মান দেখাবে, অথচ সে বিবেচনা করছে যে সম্মান তো আমি পাওয়ার যোগ্য, আমি, সে আমারে সম্মান দিবে, আমারে সেজদা দিবে, আমি দেব কোন দুঃখে? এই যে হিংসার কারণে কি হয়েছে সবার জানা আছে। দ্বিতীয়বার, মানব জাতির ভেতরে প্রথম পাপ হলো কাবিল খুন করেছে হাবিলকে, আপন ভাই, আপন ভাই ভাইকে খুন করে ফেলেছে। কেন? একমাত্র কারণ, কোরবানি আসলে আপনার এই ওয়াজ শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে যায়, একমাত্র কারণ হিংসার কারণে। সেটা বৈবাহিক বিষয় নিয়েই হোক আর যা নিয়েই হোক, কিন্তু কারণটা হিংসা ছিল, এটা নিশ্চিত। তাহলে আসমানে প্রথম পাপের নাম হিংসা, জমিনে মানব জাতির ভেতর প্রথম পাপের নাম হিংসা। তবে মজার বিষয় হলো বাংলাদেশের জাতীয় খেলা জানি কি? সবাই জানেন মাশাআল্লাহ। ক্রিকেটও না, ফুটবলও না, আবার কারাতেও না, কুংফুও না, আর্চারিও না। বাংলাদেশের জাতীয় খেলা হলো হাডুডু, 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 কাবাডি, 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 এটাই তো। আচ্ছা, তাহলে হাডুডু খেলার মানেটা জানি কি? মানে হলো দোস্ত, তোরে যদি কোনোভাবে নাগালে পায়া গেছি, তুই ওপারে থাকলে তো ঠিক আছে, কোনোভাবে যদি তোরে আমার কোর্টের মধ্যে পায়া গেছি, তাহলে আমরা দশজন মিলে হলেও তোরে ধরবো, ধইরা ধপাস করে এক আছাড় মারবো, ল্যাং মেরে হলেও তোরে ফালাবো, নিজে ব্যথা পায়া হলেও তোরে কোনোভাবে যেতে দেব না, তোরে এখানেই শেষ করে ছাড়বো। এটাই তো হাডুডু খেলার অর্থ। আচ্ছা, এই যে হাডুডু আমাদের জাতীয় খেলা, এটাকে ব্রিটিশরা চাপায় দিয়ে গিয়েছিল নাকি পাকিস্তানিরা জোর করে আমাদের ভেতর ঢুকায় দিয়ে গিয়েছিল? কোনোটাই তো না। এটা তো আমরাই গ্রহণ করেছি। জাতির স্বভাবে যা আছে, জাতীয় খেলা তো এর ভিত্তিতেই হয়ে থাকে। জাতীয় খেলা সব দেশে এক না, এক এক দেশে এক এক রকম হয়। জাতীয় খাবার বলেন, জাতীয় খেলা বলেন, জাতীয় পোশাক বলেন, এর ভেতরে জাতির মানসিকতা কিন্তু বোঝা যায়। তাহলে জাতীয় খেলার ভেতরে আমাদের রক্তের ভেতরে কি কাজ করে এটা কি বোঝা যায় না? কষ্ট নিয়ে নেই, কথা তো আমার গায়েও লাগবে, তো লাগলে কি করার আছে? যেটা জাতিগত ব্যাপার, এটা তো মানা লাগবে। ইহুদিরা নবীরা মানতে পারে নাই। আমার নবীকে চিনতে সমস্যা হয়েছিল না? একদম নিজের পুত্রকে যেভাবে চেনে আমার নবীকে সেভাবে চিনতে পেরেছে। সূরা বাকারায় আল্লাহ বলেছেন দ্বিতীয় পারার প্রথম পৃষ্ঠায়। মানে নাই কেন? শুধুমাত্র এই কারণে আমাদের দলে না এসে, আমাদের বংশে না এসে অন্য বংশে আসলো কোন দুঃখে? ওরা হলো ইসহাক নবীর বংশের, আমাদের নবী ইসমাইল নবীর বংশের। অথচ ইসহাক আর ইসমাইল আলাইহিমুসসালাম তারা ভাই, যদি আপন সৎ ভাই, মানে এমন যে বাবা এক কিন্তু মা এক না, যেটাকে আপন ভাই বলেন না আপনারা, সৎ ভাই বলেন। তিনি সৎ ভাই, কিন্তু বাপে গিয়ে তো মিলে গেছে, ইব্রাহিম আলাইহিস সালামে গিয়ে মিলে গেছে, তাও মানতে পারি নাই শুধুমাত্র এই কারণে। তো আমাদের ভেতরে এমন এক ঝামেলা হয়েছে, কে কারে ল্যাং মারবে, কে কারে ধপাস করে আসার মারবে, এগুলো হতে হতে সবচাইতে কষ্টের ব্যাপার হলো এই দেশে আলহামদুলিল্লাহ আমরা ছোটবেলায় যেটা দেখেছি একটা পারস্পরিক শ্রদ্ধাবোধ, বিশেষ করে সিনিয়রদের প্রতি এবং আলেম ওলামাদের প্রতি একটা শ্রদ্ধাবোধ আমরা আমাদের জেনারেশনে দেখেছি। আর সেখানে আমার চাইতে যারা বেশি বয়সের মুরব্বীরা যারা আছেন আরও ভালো কিছু দেখার কথা। আমরা দেখতাম এলাকার গুন্ডা যারা, গুন্ডা এরা পর্যন্ত যদি দেখতো মসজিদের ইমাম সাহেব আসছে, হাতে বিড়ি সিগারেট থাকলেও নিচে ফেলে দিয়ে পা দিয়ে পিষে ফেলত, যাতে হুজুর টের না পায় সে সিগারেট খাচ্ছে। বেপর্দা মেয়ে যদি দেখতো কোনো ইমাম সাহেব আসছেন, কোনো হুজুর আসছেন, আস্তে করে মাথায় ওড়নাটা টেনে চলে যেত দৃষ্টির আড়ালে। এমন এক বাংলাদেশ দেখেছিলেন কিনা? দেখতে দেখতে এমন হওয়া হয়ে গেল, আলেম ওলামারা তো গোনেই না, তাদের সাথে কি আচরণ করা হয়েছে এটা তো বিগত দিনগুলোতে আপনারা দেখেছেন, প্রত্যেকেই দেখার কথা। যাদেরকে জেলে নিয়েছে তাদের তো নিয়েছে, এর মধ্যে তো আমিও আছি, কি আচরণ হয়েছে না হয়েছে ওইটা বহু শুনেছেন, বাদ দেন। যারা বাইরে ছিল এদের সাথে প্রতিটা মসজিদের ইমামের সাথে, খতিবের সাথে, প্রতিটা মসজিদ না হলে অনেক মসজিদে ইমাম আর খতিব, এমনকি মাহফিলা পর্যন্ত হাজার হাজার লাখ লাখ জনতার সামনে কখনো কখনো কি আচরণ করা হয়েছে এটা আপনাদের মনে নাই। এখন তো দেখা যায় যে বয়স্ক মানুষদের প্রতি নিউ জেনারেশনের যে একটা শ্রদ্ধাবোধ থাকা লাগে, এটা একটা পারস্পরিক বোঝাপড়া। সামাজিক জীব যেহেতু আমরা, আমরা তো আর একা একা থাকি না, সামাজিক জীব হিসাবে এতটুকু কদর আর সম্মান যদি না থাকে, পরবর্তী জেনারেশন আপনারা কদর দিবে কোন দুঃখে? মানুষ তো দেখে দেখে শেখে, আর আগের জেনারেশনের চাইতে পরের জেনারেশন একটু খারাপই থাকে, কারণ কেয়ামত যত ঘনায় আসবে দিনকে দিন খারাপের মাত্রা কমবে না বাড়বে, এটা হাদিসে আছে। তাহলে দিনকে দিন তো কমবে ঠিক আছে, কিন্তু তাই বলে এত বেশি যে এখন মানুষ মানুষরাই গুনতে রাজি না। আল্লাহ হেফাজত করুন। অনেক কথা এমন যেগুলো গলা পর্যন্ত আসার পর আবার নামায় দিতে হয় নিচে, তো থাক, সব কথা মুখে আনার দরকার নেই, কিছু জিনিস ইঙ্গিত পর্যন্তই থাক, কারণ এখনও ওই পরিবেশ হয় নাই বাংলাদেশে যে সব কথা জাতি গিলতে পারবে। জাতির হজম শক্তি ধীরে ধীরে বাড়ুক, না হলে ওই দেখা যাবে ঘি ঢেলে দিলে পরে বাথরুমে বদনা নিয়ে সারাদিন দৌড়ানো লেগেছে। এজন্য ধীরে ধীরে হজম শক্তি বাড়লে ইনশাআল্লাহ সব বলা যাবে।